ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণ দুটিও পরস্পর সমান হবে। অর্থাৎ ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে এই সমান সমান বাহুর বিপরীত কোণ দুটিও পরস্পর সমান হবে। এই যে ত্রিভুজের একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য সমদ্বিবাহু ত্রিভুজের, আজ এটার প্রমাণ নিয়ে আজ আমরা আলোচনা করব। মনে করি ABC এ হচ্ছে একটা ত্রিভুজ যার AB সমান AC। আমাদের প্রমাণ করতে হবে অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল ACB। ঠিক আছে, তাহলে আমরা লিখে ফেলি যে স্বীকার, যে মনে করি ত্রিভুজ ABC এর AB সমান AC। প্রামাণ্য কি প্রমাণ করতে হবে না অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল ACB। ঠিক আছে, অঙ্কন। দেখো এই যে BAC এই কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো যা BC ডি বিন্দুতে ছেদ করেছে। কি বললাম যে অ্যাঙ্গেল BAC এর সমদ্বিখণ্ডক অঙ্কন করা হলো যা BC D বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, এবার আমরা আসি প্রমাণে। এখন দেখো এই যে ত্রিভুজ ABD, ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ADC। কি পাচ্ছি দেখো, AD হচ্ছে BAC কোণের সমদ্বিখণ্ডক, তার মানে BAD কোণ সমান DAC কোণ। আবার AD সাধারণ বাহু, তাহলে বাহু কোণ বাহু, তাহলে এইটা এবং এই দুটো ত্রিভুজ কী হয়ে গেল? পরস্পর সর্বসম হয়ে যাচ্ছে। তাহলে লিখতে পারি যে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ACD থেকে পায়, কী পাচ্ছি না AB সমান AC, এটা আমাদের দেওয়া রয়েছে প্রদত্ত, আর অ্যাঙ্গেল BAD সমান অ্যাঙ্গেল DAC, এটা অঙ্কন থেকে পাচ্ছি, অঙ্কনানুসারে। আর কি পাচ্ছি না AD সাধারণ বাহু। তাহলে দেখো বাহু কোণ বাহু, অতএব সর্বসমতার বাহু কোণ বাহু শর্তানুসারে কি বলতে পারবো যে ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ ACD। তাহলে যে মুহূর্তে ত্রিভুজ ABD এবং ত্রিভুজ ACD সর্বসম হয়ে গেল, তা কী হবে? অ্যাঙ্গেল BAD কোণ সমান অ্যাঙ্গেল ACD কোণ, কারণ এটা কি অনুরূপ কোণ। অতএব অ্যাঙ্গেল ABD কোণ সমান অ্যাঙ্গেল ACD কোণ, এটা হচ্ছে অনুরূপ কোণ হলো। তাহলে ABD কোণ, ABD কোণ মানে হচ্ছে ABC কোণ, অতএব অ্যাঙ্গেল ABC কোণ সমান ACB কোণ। ছোট্ট প্রমাণ।